Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
শনিবার থেকে রাজ্য জুড়ে চরম তাপপ্রবাহের সতর্কতা। থমকে গেছে বর্ষা, তীব্র গরমে পুড়ছে দক্ষিণবঙ্গ। হাঁসফাঁস অবস্থা বেড়েই চলেছে। সকাল থেকেই আর্দ্রতাজনিত অস্বস্তির জীবন যেন দুর্বিষহ করে তুলেছে। দক্ষিণের জন্য আর্দ্রতাযুক্ত সকাল এবং অস্বস্তিতে রাত বরাদ্দ। আগামী সপ্তাহের আগে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশের সম্ভাবনা কম। অর্থাৎ চিরাচরিত প্রথা মেনে এই বছর আটই জুন থেকে অফিসিয়ালি বর্ষা আসছে না। উল্টে শনিবার থেকেই চড়চড়িয়ে বাড়বে তাপমাত্রার পারদ। বেশ কিছু জায়গায় তা চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পশ্চিমের জেলায় গরম ও অস্বস্তি আরও চরমে উঠবে। দুদিনে আরও তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। উইকেন্ডে অস্বস্তি আরও বাড়বে দক্ষিণবঙ্গে। মাঝে হাওয়া অফিসের সতর্কবার্তা, শনিবার থেকেই রাজ্য জুড়ে চরম তাপপ্রবাহ। এখনই এই অবস্থা থেকে নিস্তার নেই। কলকাতা থেকে বিশ্বজিতের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
এমনি প্রথম কথা হচ্ছে ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার বাড়বে দুই থেকে তিন ডিগ্রি আগামী দুদিনে। হ্যাঁ, ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়বে এবং not only that, আমরা হয়তো সাউথ বেঙ্গলে কয়েকটা জেলাতে হয়তো হিট ওয়েভও পেতে পারি। কিছুদিন আগে আপনারা সব আশঙ্কা করছিলেন না, স্যার আবার কি হিট ওয়েভ আসবে, আবার কি হিট ওয়েভ আসবে? কথা বলে না, শুভ শুভ বললে শুভ শুভ হয়, খারাপ কথা বললে খারাপটাই আছে। আপনারা সব বলছিলেন, তো মোটামুটি কিন্তু শঙ্কা আছে সেটা। হ্যাঁ, তো weather is like this. যেমন আজকে সাত তারিখে সাউথ বেঙ্গলে সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি উইথ থান্ডার, হ্যাঁ, দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে সবকটি জেলাতে। নর্থ বেঙ্গলে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে হোয়াইট স্প্রেড রেনের সম্ভাবনা আছে এবং মালদা, দুটি দিনাজপুর এবং কালিম্পংয়ে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল আট তারিখে আপনার ওয়েস্টার্ন সব দক্ষিণবঙ্গের পশ্চিমের সবকটি জেলা এক্সেপ্ট আপনার পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, ওটা বাদ দিয়ে, এবং কোস্টালের সবকটা জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডার অফকোর্স। আর অন্য জেলাগুলি কিন্তু ড্রাই। অন্য জেলার মধ্যে আপনি বুঝতেই পারছেন, এখানে কিন্তু আপনার অন্য জেলা বলতে মানে কলকাতাও ইনক্লুডেড, হাওড়া, হুগলি এগুলোও ইনক্লুডেড।
ন তারিখে, হ্যাঁ আট তারিখে আট তারিখে আপনার নর্থ বেঙ্গলটা বলা হয়নি, আট তারিখে নর্থ বেঙ্গলে আপনার উত্তরের যে পাঁচটি জেলা আছে সেগুলিতে ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বাকিগুলি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ন তারিখ it is same as eight only, হ্যাঁ আমি আর রিপিট করলাম না, সেম অ্যাজ এইট। দশ তারিখে সাউথ বেঙ্গলে সবকটি জেলাতেই দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত উইথ থান্ডারের সম্ভাবনা আছে এবং ন তারিখে একদম উত্তরের পাঁচটি জেলাতে ফেয়ারলি এই সরি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এগারো তারিখে সাউথ বেঙ্গলের বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু রেনফলগুলো সবই কিন্তু হালকা মাঝারি, হ্যাঁ স্ক্যাটার্ড মানে হচ্ছে কিছু জায়গায়, আর আইসোলেটেড মানে দু এক জায়গাতে, হ্যাঁ। আর North Bengal it is same as tenth, মানে সেম অ্যাজ টেন্থ মানে হচ্ছে আপনার আপনার পাঁচটি যে উত্তরের জেলা সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল, বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল নর্থ বেঙ্গলের। বারো তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফলের, এগারো তারিখটা কি বলেছি আমি? এগারো তারিখ বলেছি। বারো তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে আপনার it is same as nine, মানে নর্থ বেঙ্গলের আপনি ওপরের পাঁচটি, উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড, বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। আর তেরো তারিখে আপনার তেরো তারিখে আপনার পাঁচটি উত্তরের জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল আর বাকিগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। বাকি যে মানে পশ্চিমবঙ্গের অন্য সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। তার মানে এতগুলো দিনের মধ্যে তেরো তারিখটাতে একটু রেনফলটা আপনার ভালো, হ্যাঁ পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই either fairly wide spread or wide spread rainfall আপনি পাচ্ছেন। তো এই হচ্ছে রেনফল। আর ওয়ার্নিং হচ্ছে আজকে আজকে আপনার পশ্চিমের সবকটি জেলায় এবং কোস্টাল জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিডের ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাতে কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। আর দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে প্রতি ঘন্টায় গতিবেগে বজ্রবিদ্যুৎ, তার সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে।
আগামীকাল হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগামীকাল হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনাতে। এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। আর কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই। ন তারিখে আবার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে। আর হট অ্যান্ড হিউমিডের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, ইস্ট বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়া ডিস্ট্রিক্টে। এবং উত্তরবঙ্গে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং নর্থ দিনাজপুরে। দশ তারিখে আপনার দশ তারিখে আপনার হিট ওয়েভটা সেম, তার মানে হিট ওয়েভ আপনার বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান এবং মেদিনীপুরে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং খালি ব্যাপারটা হচ্ছে যে হট অ্যান্ড হিউমিড, যেমন হট অ্যান্ড হিউমিড হচ্ছে ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, ইস্ট বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়াতে। অ্যান্ড হেভি রেনফলের সতর্কবার্তা হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং নর্থ দিনাজপুরে। এগারো তারিখে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া, ওয়েস্ট মেদিনীপুরে। হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে বীরভূম, ইস্ট বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা। হেভি রেনের সতর্কবার্তা দেওয়া হয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং দুটি দিনাজপুরে। তার মানে দেখুন, এই সপ্তাহে দক্ষিণবঙ্গে আমরা হিট ওয়েভ আট, নয়, দশ, এগারো, আগামী আজকের দিনটা বাদ দিলে আগামী চার দিনে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া, সরি বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, ওয়েস্ট মেদিনীপুর এগুলোতে কিন্তু, বাঁকুড়াতে দেখুন প্রত্যেক দিনই হিট ওয়েভ রয়েছে সাত আট আট নয় দশ এগারোতে। তো এটা হচ্ছে এরই প্রতিফলন, যে আমরা যেটা বলেছি দুই থেকে তিন ডিগ্রি টেম্পারেচার বৃদ্ধি যেটা বলা হয়েছে তারই প্রতিফলন। এরকম দেখুন আমরা ম্যাক্সিমাম টেম্পারেচার ফোরকাস্টও দিয়ে দেওয়া হয়েছে। ফর এক্সাম্পল আগামীকাল চল্লিশের ওপরে কোন কোন ডিস্ট্রিক্টগুলিতে ফোরকাস্ট দেওয়া হয়েছে সেটা আমি আপনাদের ডিস্ট্রিক্ট মানে জায়গার ফোরকাস্ট দেওয়া হয়েছে আমি আপনাকে বলতে পারি। পুরুলিয়াতে ফোরকাস্ট দেওয়া হয়েছে আগামীকাল maximum temperature forty one degree পুরুলিয়াতে। বিষ্ণুপুরে চল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে, মেদিনীপুরে চল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে সব স্টেশন ভাই, হ্যাঁ স্টেশন। শান্তিনিকেতনে চল্লিশ ডিগ্রি, আসানসোলে চল্লিশ ডিগ্রি, শ্রীনিকেতনে চল্লিশ ডিগ্রি, মুর্শিদাবাদেও চল্লিশ ডিগ্রি টেম্পারেচার ফোরকাস্ট দেওয়া হয়েছে। আমি উনচল্লিশগুলো আর বলিনি, খালি চল্লিশই বললাম, ঠিক আছে।
আচ্ছা, ন তারিখে আপনার চল্লিশ বা তার উপরের ফোরকাস্ট দেওয়া হয়েছে। আপনার পুরুলিয়া বিয়াল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে, আসানসোল একচল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে, শ্রীনিকেতন শান্তি শান্তিনিকেতন দুটোতেই চল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে, মুর্শিদাবাদেও চল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে, বিষ্ণুপুরে একচল্লিশ ডিগ্রি, মেদিনীপুরে চল্লিশ ডিগ্রি। এগুলো কিন্তু স্টেশন, জেলা নয় কিন্তু। হ্যাঁ, দশ তারিখে আপনার Purulia again forty two degree, Asansol forty one degree, Santiniketan চল্লিশ ডিগ্রি, শ্রীনিকেতন চল্লিশ ডিগ্রি, মুর্শিদাবাদ চল্লিশ ডিগ্রি, বিষ্ণুপুর একচল্লিশ ডিগ্রি, মেদিনীপুর চল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে আপনার ফোরকাস্ট দেওয়া হয়েছে। আর এগারো তারিখে এগারো তারিখে একটু কমেছে, পুরুলিয়া চল্লিশ, আসানসোলটা কমে গেছে আর চল্লিশ নয়, বিষ্ণুপুর চল্লিশ থাকছে। ব্যাস, মানে জাস্ট চল্লিশ অ্যান্ড অ্যাবাভ আপনার আট নয় দশ তিন দিন রয়েছে। এগারো তারিখে চল্লিশ মাত্র দুটিতে আছে, সেটা হচ্ছে আপনার কী বললাম যেন, পুরুলিয়া, ইয়া পুরুলিয়া অ্যান্ড বিষ্ণুপুর। তো এই সপ্তাহটাতে কিন্তু আমরা মোটামুটি অস্বস্তি তো বলাই হচ্ছে, একটু অস্বস্তিতেই আমাদের থাকতে হবে, ঠিক আছে। আর কথা হচ্ছে যে ময়েশ্চার লো লেভেল একটু আধটু থাকলেও তার জন্য ছিটে ফোটা এরকম থান্ডারস্টর্ম হয়ে যাচ্ছে, কিন্তু সেই থান্ডারস্টর্মে এত বেশি বৃষ্টি হবে না যার জন্য আপনার ওয়েদারটাকে খুব ময়েস্ট করে দেবে আর কি, মানে মোটামুটি একটু ড্রাই কন্ডিশনও থাকবে আর কি।
কলকাতার কি অবস্থা হবে?
কলকাতায় সেম, ওর মধ্যে ইনক্লুডেড কলকাতা তাই কলকাতা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।